Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর কদিন vlog শ্যুট করতে পারিনি, তো আবার ভাবলাম না শুরু করি, কাজ করতে তো হবে। কদিন একটুখানি কিছু জন্য সমস্যায় ছিলাম, মানে ডিস্টার্বে ছিলাম, সেই কারণে করিনি। তো আজকে থেকে আবার শুরু করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখনই স্নান টান করতে যাবো, দিয়ে তারপর বেরোবো। কোথায় বেরোচ্ছি, কোথায় যাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর তো তোমাদেরকে বলেইছিলাম যে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেই সারপ্রাইজটাও আমি কিন্তু কদিন পরেই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আজকে ভিডিও শেষে না তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব। যাব একটা শোরুমে, তো কি কেনার আছে, তোমাদের দাদাভাই নতুন কিছু আমাকে গিফট করলো নাকি, সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখো।
এদিকে
এদিকে আমিও রেডি হয়ে গেছি, প্লাস মাও রেডি হয়ে গেছে। আর জানলা দিচ্ছে, কারণ যদি ঝড় ওঠে মায়ের তো একটাই চিন্তা। তো তারপরে দেখো এদিকে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তার উপর ছিল আমার চুলটাও ভিজে। মা বারবার বলছিল যে চুলটা বেঁধে নে। এখন দেখো মা সাইকেলে করে চাপিয়ে এনে কি অবস্থা, মা পুরো ঘেমে গেছে। আর এখন চলে এসেছি মির্জাপুর স্টেশনে। এখানে এসে বেশ কিছুক্ষণ বসে থাকতে হবে, কারণ ট্রেন আছে দুটো দশে। এবার দুটো দশে টাইম বলে তো দুটো দশেই আসবে না, নিশ্চয়ই দেরি করবে, সে তো জানা কথা। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এদিকে
এদিকে দেখো আমি এমনিই এদিক ওদিক ভিডিও বানাচ্ছিলাম, তখন হঠাৎ করে এই ট্রেনটা চোখে পড়লো। লাস্ট মুহূর্তটা একটুখানি আর কি ক্যাপচার করতে পেরেছি। আমি জানি না এটা কি ট্রেন, তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে তো ট্রেন আসতে ভীষণ পরিমাণে দেরি করছিল, তারপর ফাইনালি ট্রেনটা এসে পৌঁছালো আর কি। এখন অপেক্ষা করছিলাম ওঠার জন্য। তো ট্রেনে খুব একটা ভিড় ছিল না, আবার খুব একটা হালকাও ছিল না। তো দেখো কামারকুণ্ডু চলে এসেছি, মানে এখানটায় নেমে আবার উপর লাইন ধরতে হবে তারকেশ্বর যাওয়ার জন্য। আর জানো তো আমি কিন্তু এই কামারকুণ্ডুতেই পড়াশোনা করেছি, মানে এখানেই একটা কলেজ আছে, শুধু ইলেভেন টুয়েলভ আর কি আছে ওই কলেজে, তো আমি ওখানেই পড়াশোনা করেছি। আর আমার বাবাও কিন্তু ওই কলেজেই পড়েছে। তারপরে আর কি চলে এসেছি তারকেশ্বরে, মানে যেখানে আমাদের আসার কথা ছিল সেখানেই চলে এসেছি। আমি আজকের দিনটা থাকবো, কালকে দিদোকে নিয়ে একেবারে ফিরবো। আর মা আজকে রাতেই চলে যাবে। আর দিদোকে নিয়ে কেন বাড়ি যাচ্ছি, কোথায় যাব, সেটা তোমরা আস্তে আস্তে পুরো ভ্লগে দেখতে পাবে। এদিকে দেখো মায়েরও মাসিমণির সঙ্গে দেখা হয়ে গেছে, আর এদিকে ভাইয়েরও আমার সঙ্গে দেখা হয়ে গেছে। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি হেঁটে হেঁটে দোকানের দিকে, কারণ দোকানে যাব, কিছু কেনাকাটা করার আছে সেই কারণে। আর এদিকে দেখো ভাইয়ের সাইকেল পেয়ে আর হাঁটতে মানে মন করছিল না, সেই কারণে কি করলাম, ভাইয়ের সাইকেলে চেপে পড়লাম। তারপরে ও বললো আমি এভাবে চাপাতে পারি না, আমার পাপা যেমনভাবে বসে তেমনভাবে চাপাতে পারি। তখন আমি বুঝে গেলাম যে দুদিকে পা দিয়ে বসতে হবে, তাহলে ব্যালেন্সটা ভালো থাকবে। সেই কারণে আমিও ওর কথা মতো দুদিকে পা দিয়ে বসে গেলাম। তারপরে ঠিক ভরসা হচ্ছিল না বলে লাফিয়ে নেমেও পড়েছিলাম আর যদি ফেলে টেলে দেয় তখন আবার হাত পা ভেঙে বসে থাকবো। আর এদিকে আমি ভিডিও করেছি, কিন্তু এদের দুজনের মুন্ডু কেটে দিয়েছি, মানে পিছন দিকের ক্যামেরা দিয়ে তো ভিডিওটা করেছি, সেই কারণে আমি বুঝতে পারিনি, শুধু আমার মুখটাই এসছে, ওদের দুজনের আর মুখটা আসেনি। পরে আমি দেখছি যে ওদের দুজনের মুন্ডু কেটে গেছে। আর এদিকে দেখো ভাইয়ের তো আর বদমাইশির শেষ নেই, তো ও ছুটে ছুটে এসেছে কি আমাকে জানাতে যে ওর পাপা দোকানের মধ্যে ঘুমাচ্ছে। তো আমিও একটু সেই সুযোগে আর কি ভিডিও বানিয়ে নিলাম। পরে এই ভিডিওটা দেখলে আর কি হাসাহাসি করবে সবাই।
মানে গেট খুলে দোকানের মধ্যে ঢুকে গেছি, কোনো সার নেই। তারপরে তো আস্তে আস্তে জাগলো। এখন দেখো শাড়ি চয়েস হচ্ছে, কারণ ওই মাকে ষষ্ঠীতে কি দেবো সেটা নিয়ে আর কি আলোচনা হচ্ছিল। আর মাসিমণি আর কি ভেতরে ঢুকে শাড়িগুলো দেখাচ্ছিল।
তারপরে তো শাড়ি ফাড়ি চয়েস করা হয়ে গেছে। এদিকে আমিও একটুখানি নিজে নিজে ভিডিও করে নিচ্ছি। তারপরে চলে এসেছিলাম
একটা জুয়েলারির দোকানে। আর এই জুয়েলারির দোকানের কথা কি আর বলবো বলো তো, মানুষের ব্যবহার যে এরকমও হয় সেটা এই মানুষকে না দেখলে বুঝতে পারবে না। মানে এত ভালো। আমি প্রথমে তো একটুখানি ভিডিও বানাতে লজ্জা করছিলাম, তারপরে জিজ্ঞাসা করলাম যে ভিডিও বানালে কোনো প্রবলেম নেই তো? যখন পারমিশন দিল তখন আমি নিজেই ভিডিও বানাতে শুরু করে দিয়েছিলাম। আর দোকানের যিনি ওনার ছিলেন তিনি তো আমাকে বলছিলেন যে হাতে পরে পরে ভিডিও বানাও, বা এমন কথা পর্যন্ত তিনি বলেছেন যে ভেঙে গেলে আমার যাবে, তুমি পরে নাও। গিয়েছিলাম একটা অন্য কারণে, মানে আমার মায়ের একটুখানি কিছু পছন্দ হয়েছিল সেটাই নেওয়ার জন্য গিয়েছিলাম। তো সেই জিনিসটা ছিল না বলে তার থেকে অনেক গুণ বেশি জিনিস দেখিয়ে দিয়েছিল বের করে। মানে সাধারণত কোনো দোকানদার এই জিনিসটা করতে চায় না, মানে নেবো না অথচ দেখবো।
অনেক
অনেকেই আর কি বিরক্ত হয় এই বিষয়টাতে, অনেকে পছন্দ করে না এই বিষয়টা। কিন্তু এই দোকানের যিনি ওনার এতটা পরিমাণে ব্যবহার ভালো যে সে তো মানে সমস্ত কিছুটা বের করে করে দেখাচ্ছিল।
আর কি
বলতো যে কোনো কিছুর ক্ষেত্রে না, ব্যবসার ক্ষেত্রেই বলো বা সম্পর্কের ক্ষেত্রে, ব্যবহারটাই কিন্তু আগে।
ভিডিও
লাস্টে আমি দোকানের নামটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, যাদের মনে হবে যে কিছু কেনাকাটা করার দরকার পড়বে দোকানে আসতে পারো, এসে তোমাদের পছন্দ মতো জিনিস কিনে নিয়ে যেতে পারো।
তারাই তোমরা কিন্তু
এই দোকানে দু হাজার টাকা দামের যে পলাগুলো এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, সেই পলা থেকে রূপোর শাঁখা বাঁধানো, পলা বাঁধানো সমস্ত কিছুটাই পেয়ে যাবে খুব কম দামে। আর তার সঙ্গে ওই মানুষের তো ব্যবহার খুবই ভালো। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে একটা রয়েছে রূপোর পলা বাঁধানো, তো এইরকম পলা বাঁধানোই আর কি মা নেবে বলে গিয়েছিল, জায়গায় আমাকে অনেক কিছু দেখিয়েছে।
তার
আর এই যে দোকানের নামটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, এস আর জুয়েলার্স তারকেশ্বরে। এটা যারা কাছাকাছি আছো তারা কিন্তু অবশ্যই গিয়ে ঘুরে আসতে পারো। তারপরে তো বাড়ি চলে এসেছিলাম, এসে ডিনারে বসে গিয়েছিলাম। যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিলো সেজন্য সবারই খাওয়া হয়ে গিয়েছিলো, শুধু আমি আর ভাই বাকি ছিলাম খেতে। তো মাসিমণিরা যেহেতু ডায়েটে চলছে সেহেতু ওদের সাড়ে আটটা থেকে নটার মধ্যে আর কি ডিনার কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এখানে আমি পিছন ক্যামেরা দিয়ে ভিডিও বানাচ্ছিলাম, আর ভাই এইসব কীর্তি করেছে আমি কিছু জানিই না। পরে যখন আমি মুখটা ঘোরাই তখন আর কিছু দেখতে পাইনি। তারপরে এদিকে দেখো ওরা যতটাই ডায়েটে চলছে আমরা ততটাই কিন্তু মানে জাঙ্ক ফুড খাচ্ছি বা উল্টোপাল্টা খাবার খাচ্ছি। আমাদের দ্বারা আর কি ডায়েট হয় বলো তো? মাসিমণি তো চাউমিনটাকে মানে সার্ভ করে দিচ্ছিলো, আর এদিকে ভাই খাচ্ছিলো পনির। আর ওর দিকে ক্যামেরা করলেই কে জানে কেন এত লজ্জা পায় বুঝতে পারি না। আর এদিকে মাসিমণি বলছিল কি যে একটু আমিও খাওয়ার অ্যাক্টিং করি, কিন্তু আমি বলছিলাম যে আমি তো বলবো যে তুমি ডায়েট করছো, বলছে তবে থাক ছেড়ে দে। তো একটা মজার বিষয় আমাদের সঙ্গে কি ঘটে জানো তো, আমরা দুজনে একসঙ্গে বেরোলে কেউ আমাদেরকে বলেই না যে মাসি বোনঝি, সবাই কি বলে বলে যে এটা কি তোমার বোন হয়? আর আমার গালে যে জায়গায় তিল আছে মাসিমণিরও ঠিক সেম জায়গাতে তিল আছে, সেই কারণে।
আর এদিকে দেখো আমি তো আমার খাচ্ছিলাম খাবার, আর এদিকে ভাইও চাউমিন খাচ্ছিল।
তারপরে তো অনেক গল্প করতে করতে আড্ডা মারতে মারতে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকেই হয়ে গেল। আর কি বলাই তো হলো না যে ওই নেকলেসটা আমি নিলাম কি না। তোমাদের কি মনে হয় সেটা কমেন্ট করে জানিও তো যে আমি ওই নেকলেসটা নিয়েছি কি নিইনি। আর ওটা আমি নিয়েছি কি না সেটা পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করে দেবো।
আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর সকলের সাথে শেয়ার করে দেবে। Thank you for watching, bye.